বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম। এই ঘূর্ণিঝড়ের সিস্টেমের প্রভাবেই এবার বাংলার জেলায় জেলায় একটানা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, সঙ্গে বজ্র বিদ্যুতেরও সতর্কবার্তা রয়েছে, এমনটাই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আমাদের বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন, এই যে জায়গায় দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে এবং এই যে দক্ষিণ চীন সাগর রয়েছে, এই চীন সাগর থেকেই কিন্তু প্রচুর পরিমাণে একটা বায়ুর ঝাপটা আমরা দেখতে পাচ্ছি এই দিকে প্রবেশ করছে এবং এই বায়ুর ঝাপটার কারণেই কিন্তু ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা তৈরি হয়েছে এবং এই সিস্টেমের প্রভাবেই আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম এবং এদিকে ঝাড়খণ্ড, পাশাপাশি এদিকে যদি আপনারা দেখেন দক্ষিণ ভারতের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে আমরা দেখে নেব যে আজ কোথায় কোথায় মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, পশ্চিমবঙ্গে ঠিক কখন ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, উপগ্রহ চিত্রের মাধ্যমে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ থাকছে। তবে আজ মোটামুটি আকাশ কিন্তু সূক্ষ্মই থাকবে। তবে দক্ষিণ বঙ্গের দিকে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে কিছুটা মেঘলা আকাশ থাকলেও পরবর্তীতে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গেও আকাশ পরিষ্কার থাকছে। এদিকে যদি আমরা দেখি বাংলাদেশ, ঢাকা সংলগ্ন কয়েকটি জায়গায় মোটামুটি আকাশ কিন্তু মেঘলা আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে বৃষ্টিপাতের সতর্কবার্তা কখন থাকছে, এবার বৃষ্টি এবং বজ্রমুট করে সেই বিষয়টা আপনাদেরকে আমরা জানাবো। তো আমরা যদি দেখি যে সরাসরি আপনাদেরকে দেখাবো যে 19 তারিখ থেকে যদি আপনারা দেখেন, 19 তারিখ বুধবার থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে হালকা পশলা বৃষ্টির যে প্রভাব সেটা কিন্তু পড়তে শুরু করবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বাংলাদেশ, এদিকে ত্রিপুরা, এদিকে মণিপুর, মিজোরাম, এই সাইডে কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু তীব্র আকার ধারণ করবে বুধবার থেকেই। মোটামুটি দেখতে পাচ্ছি আমরা যে 19 তারিখ বুধবার থেকেই আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের এদিকে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে আরেকটু যদি দেখি দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা থেকে শুরু করে বালিচক, খড়গপুর, আরামবাগ, এমনকি নদিয়ার দিকে যেমন কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে চাকদা, বনগাঁ, হাবড়া, এদিকেও মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ থাকছে। এবং বাংলাদেশের দিকে তো থাকছে, এদিকে দেখতে পাচ্ছেন মেহেরপুর থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে দেখতে মতিরহাট, বরিশাল, পিরোজপুর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, এদিকেও মোটামুটি ভালোই বৃষ্টিপাতের যে দাপট সেটা লক্ষ্য করতে পারছি। এবং পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতেও আমরা 19 তারিখে ভালোই বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে আবহাওয়া দপ্তর বলছে যে 19 তারিখের পাশাপাশি বৃষ্টি থাকবে 20 তারিখেও, বৃষ্টি থাকবে 21 তারিখেও এবং 22 তারিখেও মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পারবো যে 19 তারিখ রাত্রে মোটামুটি দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকলেও অন্যান্য জায়গাগুলিতে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। তখন যবে আমরা 20 তারিখে যদি আপডেট দেখি, 20 তারিখ বৃহস্পতিবারের আপডেট যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন যে বৃহস্পতিবার সকাল থেকেই মোটামুটি দক্ষিণবঙ্গের দিকে কিন্তু কিছুটা মেঘলা আকাশ থাকবে এবং পরবর্তীতে বৃষ্টিপাতের যে আকার সেটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গই আপনারা বলতে পারেন যে বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি সম্ভাবনা কিন্তু আমরা 20 তারিখ বৃহস্পতিবার লক্ষ্য করতে পারছি। অন্যদিকে ওড়িশার দিকেও ভালোই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি এবং সঙ্গে বজ্র বিদ্যুতের কিন্তু সম্ভাবনাটা থাকছে। কলকাতা 2 24 পরগনাতেও মোটামুটি ভালোই বৃষ্টিপাত থাকবে এবং ঘূর্ণাবর্তের পরিবেশ আমাদের বঙ্গোপসাগর, এদিকে ওড়িশার উপকূলবর্তী জেলা, এদিকে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা, বাংলাদেশ উপকূলবর্তী জেলা এবং মায়ানমারের উপকূলবর্তী জেলায় একটি ঘূর্ণাবর্ত অবস্থান করবে, যার জেরেই কিন্তু আমরা এই বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তো বুঝতে পারলেন 20 তারিখও বৃষ্টিপাত থাকছে, 21 তারিখও মোটামুটি যদি দেখি 21 তারিখও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে হালকা পশলা বৃষ্টি, দক্ষিণবঙ্গেই ভালোই লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এই বৃষ্টিপাতের পরেই আস্তে আস্তে যে গরম সেটা কিন্তু পড়তে শুরু করবে এবং তাপমাত্রার পারদ আস্তে আস্তে অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অ্যাপ্রক্স আপনাদেরকে জানাবো যে আজকে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। আজকে তো সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আজকে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। শুধু বাংলাদেশের ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় কিছুটা মেঘলা আকাশ থাকবে। মেঘমালা করেও আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। দেখুন মেঘমালা করলাম এবং এই মুহূর্তে যদি মেঘমালায় দেখি তাহলে দুপুরের দিকে আমরা বাংলাদেশের ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা এবং ত্রিপুরাতে কিছুটা মেঘলা আকাশ দেখতে পারবো এবং অসমের দিকেও কিছুটা মেঘলা আকাশ থাকবে এবং পাশাপাশি আমাদের উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং সংলগ্ন বেশ কয়েকটি জেলায় ছিটেফোঁটা বৃষ্টি এবং কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে আজকে কিন্তু পূবালি হাওয়ার যে দাপট সেটা কিন্তু আমরা সেভাবে দেখতে পারছি না, সেটা অসমের দিকেই কিন্তু থাকছে, আমাদের উত্তরবঙ্গের দিকে সেভাবে কিন্তু হাওয়ার যে দাপট সেটা কিন্তু নেই বললেই চলে। দক্ষিণবঙ্গের দিকেও একই রকম পরিস্থিতি থাকছে। তো এবার আমরা তাপমাত্রা নিয়ে আলোচনা করব যে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে আজকে থাকতে চলেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় তাপমাত্রা নিয়ে আপনাদেরকে আমরা জানাবো। তো এই মুহূর্তে যদি আমরা কলকাতার দিকে দেখি বিশেষ করে, তাহলে দেখতে পারবো কলকাতার দিকে 31-32 ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। কলকাতায় 31 ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে। পাশাপাশি হাওড়া, হুগলি এদিকে 30 ডিগ্রি, সুন্দরবনের দিকেও 31 ডিগ্রি, দীঘা, মন্দারমণি এদিকেও 30 থেকে 31-এর ঘরে রয়েছে, খড়গপুর 31, পাশাপাশি পুরুলিয়াতে 29, বাঁকুড়া 31, বর্ধমানে যদি দেখি 30 থেকে 31, নদিয়াতেও 29-এর ঘরেই তাপমাত্রা। মুর্শিদাবাদে 28 ডিগ্রি, আবার বীরভূম সাইডে যেমন এদিকে সিউড়ি, নলহাটি, দুমকা এদিকেও 30 ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে। মালদায় মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 29-এর ঘরেই তাপমাত্রা। বালুরঘাট, দুই দিনাজপুর 27 ডিগ্রি রয়েছে। কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুরের দিকে 26 ডিগ্রি, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে 26 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে 25 থেকে 26-এর ঘরে তাপমাত্রা রয়েছে। এই মুহূর্তে অসমে তাপমাত্রা যদি আপনারা দেখেন সেম উত্তরবঙ্গের মতনই রয়েছে 24-25 ডিগ্রি। তবে ডিব্রুগড়, নর্থ লখিমপুর এদিকে মোটামুটি 23 থেকে 24-এর ঘরে তাপমাত্রা রয়েছে, অর্থাৎ ওই সাইডে তাপমাত্রা মোটামুটি নিম্নমুখী রয়েছে। তবে এদিকে বাংলাদেশের পূর্ব দিক যেমন সিলেট, এদিকে মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ এদিকেও 27-28 ডিগ্রি রয়েছে। ময়মনসিংহ, সিরাজগঞ্জ এদিকে 29 ডিগ্রি। তবে ঢাকাতে আপনারা 30 ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রা ঢাকায়। এদিকে কুমিল্লায় 31 ডিগ্রি রয়েছে। সেনবাগ, চট্টগ্রামে তাপমাত্রা 30 থেকে 31। আবার উপকূলবর্তী জেলাগুলিতেও তাপমাত্রা যেমন এদিকে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এদিকে 31-এর ঘরেই তাপমাত্রা রয়েছে, অর্থাৎ বাংলাদেশেও তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বমুখী। এদিকে ত্রিপুরার দিকেও তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বমুখী রয়েছে, এমনটাই আমরা সরাসরি দেখতে পাচ্ছি। ওড়িশার দিকে তাপমাত্রা এই মুহূর্তে 33 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু পৌঁছে গেছে, তো বুঝতেই পারছেন। তবে আপাতত যদি আমরা ঘূর্ণিঝড় নিয়ে জানাই আপনাদেরকে, তাহলে আপনারা দেখতে পারবেন বঙ্গোপসাগরে আপাতত যে ঘূর্ণাবর্তটি রয়েছে, পরবর্তীতে সেই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে আমরা 23-24 তারিখ যদি দেখি মোটামুটি একটি ঘূর্ণাবর্তের রূপ নেবে। এদিকে বায়ুর ঝাপটাটা এসে এই সাইড থেকে বায়ুর ঝাপটাটা আসছে দক্ষিণ চীন সাগর থেকে এসে আমাদের বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হচ্ছে। পরবর্তী 25-26 তারিখে এটা কিন্তু নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। যখন প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু এক জায়গায় জমা হবে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপের পরিবেশ তৈরি হচ্ছে এবং এটা আস্তে আস্তে আমাদের এদিকে শ্রীলঙ্কা হয়ে এটা কিন্তু দক্ষিণ ভারতের দিকে প্রবেশ করবে। এর জেরে দক্ষিণ ভারতেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারবো এই নিম্নচাপের প্রভাবে। তো বুঝতেই পারছেন শীতের বিদায় বেলায় কিন্তু এই বৃষ্টির যে দাপট সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। শুধু বৃষ্টি নয়, সঙ্গে বজ্র বিদ্যুতেরও কিন্তু পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।